বাংলাদেশ থেকে নিয়ে আসছিলেন?
আমি সবসময় আমার রাখি।
না ঠিক আছে, তো এয়ারপোর্ট থেকে না, এয়ারপোর্ট থেকে তো খরচ শুরু হয় না, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখতে দেখতে আম্মার চলে যাওয়ার সময়ও চলে আসছে। তো আপুর বাসায় এখন ট্রাই করি যাওয়ার জন্য, কারণ দেখা যায় আম্মার সাথে একটু গেলে কথা বলতে পারি, ভাল লাগে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে পড়ছি। আর রাস্তায় আজকে এত পরিমাণ বৃষ্টি ছিল, তো চশমা আমার ঘোলা হয়ে যাচ্ছে, সাইকেল চালাতে পারতেছি না। তো সাইকেল চালাই সকালবেলা আপুর বাসায় আসি। আজকেই শুভ ভাইয়া রান্না করবে বিরিয়ানি, তো আম্মা যাওয়ার আগে লাস্ট বারের মতো আজকেই বিরিয়ানি রান্না হবে সবাই একসাথে গেট টুগেদারে। আসলে এই সময়গুলো খুব মিস করবো আম্মার সাথে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর টাইম কাটছে আর খুব ভালোও লাগছে বটে। আম্মা থাকা মানে তো শান্তি, মা থাকার মতো শান্তি তো আর পৃথিবীতে কিছুই নেই। তো আম্মাকে অনেক বেশি মিস করব। আম্মাকে তো কোনোভাবেই আমরা রাখতে পারলাম না। আর কতজনের কত কথা, আসলেই কেউ কারো জায়গায় না আসলে বোঝা যায় না। তো সবাই ভাবতেছে যে আম্মা লন্ডনে থাকলে এত এত টাকা পাইতেছে, এই টাকা কেন রেখে যাচ্ছে। আসলে এগুলো পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয় আর আপনাকে ওই ক্রাইটেরিয়া অনুযায়ী থাকতে হয়। আমার আম্মা কোনো লং টাইম থাকতেছে না এখানে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা লন্ডনে আছে তারা ভালোই জানে, কারণ আপনি যদি আঠাশ দিনের বেশি লন্ডনের বাইরে থাকেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ইউনিভার্সাল ক্রেডিট বা কোনো ধরনের মানে গভর্নমেন্ট থেকে যে পেনশন স্কিম যেটাই হোক, আপনি কিন্তু এলিজেবল না। তো আম্মা যেহেতু বাংলাদেশেই থাকে, সে প্রায় এক দেড় বছর পরে আসছে, আসার পরে পাঁচ ছয় মাসও ভালো করে থাকে নাই, তারপরে কিন্তু আবার চলে যাচ্ছে। এখন আবার কখন আসে সেটার কিন্তু কোনো সিউরিটি নাই। যখন আম্মাকে বলছে আর কি যে আম্মা যখন তোমার ভালো লাগবে তখনই আইসো, আইসা অ্যাটলিস্ট এক মাস থাকো, দুই মাস থাকো, যতদিনই থাকো তুমি আসো, অ্যাটলিস্ট আমরা চাই যে তুমি আইসা আমাদের সাথে থাকো, তোমাকে দেখি এটাই আমাদের শান্তি। আসলে বাবা মাকে মানুষ স্বার্থের জন্য ভালোবাসে না, বাবা মার প্রতি মানুষের প্রত্যেক সন্তান যার যার সামর্থ্য অনুযায়ী যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করে বাবা মাকে ভালোবাসার জন্য। হয়তোবা কেউ ভালোবাসাটা প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। তো শুভ ভাই রান্না বসাই দিছে, আম্মা দেখতেছি কি কি লাগবে। আর আম্মা খুবই খুশি হয়, মানে ছেলেরা রান্না বান্না করলে মানে আম্মা খুব পছন্দ করে। ইভেন আম্মার নিজের যে একটা মাত্র ছেলে, আম্মা কিন্তু ভাইয়াকে অনেক বেশি রান্না বান্না সব কিছুই শিখাইছে। বাইরের ওয়েদারটাও মেঘলা মেঘলা, কারণ আজকে সারা দিনই বৃষ্টি হইতেছে, তো বৃষ্টিতে ভিজে আসছি।
আজকের ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, কারণ বৃষ্টি ছিল সকাল থেকে, মানে কালকে থেকেও বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে। আমি সাইকেল নিয়ে আসছি, যাওয়ার সময় যাব, কিন্তু বৃষ্টিতে তো ভিজে আসছি, এখন মনে হচ্ছে বৃষ্টিতেই ভিজে যাইতে হবে। আর আপুদের জন্য কফিও বানাই ফেলতেছি। কফি বানানোটা সহজ, কফি দিয়ে জাস্ট পানি দিয়ে দিলেই হবে।
আমাদের জামাই মিয়া রান্না করতেছে। জামাই মিয়ার ছুটি থাকলেই সবার আবদার থাকে আখনি খাওয়ানোর জন্য, কারণ তার হাতের আখনি যে একবার খাইছে সে বলতে পারবে। হ্যাপি হচ্ছে মাংস কেটে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, আবার রক্ত উঠে গেছে, কারণ মাংস যতই ধুবেন ততই রক্ত উঠবে। এটা হচ্ছে মাংসের একটা মানে কি বলে এরকমই আসলে। আবার ওয়াশ করতে হবে। বাংলাদেশে দেখছি খালি বৃষ্টি আর বৃষ্টি, এই যে আমাদের ইংল্যান্ডেও কিন্তু বৃষ্টি হচ্ছে। পাপা ওইদিন গার্ডেনে সবকিছু ফেলছে। আর এটা হচ্ছে জুথির সাইকেল আর আম্মার লাগেজ রাখছি, গুছাই দিব। আম্মারও চলে যাওয়ার সময় হয়ে গেছে, দিস উইকেই চলে যাবে ইনশাল্লাহ। ইসু আলিজে কি করে সব খেয়াল করবে। আলিজে আপু কি করে? আলিজে আপু মা গো, হাতে দি বিদ্যা, এখন এই বিদ্যা তো তাকেও দিতে হবে। হ্যাঁ,
মাম্মি চলে গেলে কান্না শুরু।
এক পায়ে মোজা তোমার, আরেক পা খালি কেন? ওই টিভি চলতেছে না যে। রান্নার যে গ্রান বের হইছে, অনেক মজার গ্রান বের হইছে। এটা জামাইকে হেল্প করছিস? কি করছো? আল্লাহ, না এটা সিট তো। দেখছো খালি কাজ বাড়ে কমে না, আবার ক্লিন করো।
আমার এটি ক্লিন করো।
চাল রেডি। মাঝে মাঝে আসলে বিরিয়ানি সপ্তাহে সপ্তাহে খেতে হয়, নাহলে কি যে খারাপ লাগে, মনে হয় যে কি খাইছি না কি খাইছি না।
হ্যাঁ, ভাল লাগে
হ্যাপি গরম গরম বিরিয়ানি আর সালাদ করে কি মজা লাগে,
অনেক লাগে।
এমন মজা লাগে যে মাংসগুলো সুন্দর।
পানি ঠিক আছে না? হুম, ঝরঝরেই হবে। সালাদটা অনেক বেশি মজা হয়েছে। লাল পেঁয়াজ, টমেটো, তারপরে যে শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে একটা মাখানি দিচ্ছে, খুবই মজা হয়েছে।
বাবারে, নানুমণির সাথে কি প্রেম! হুম, কিভাবে ঘুমাইতেছে নানুমণির কোলে। নানুমণি চলে গেলে কার কোলে এভাবে ঘুমাবো আইশাল? আর তো মাত্র কয়েকটা দিন। ও বাবা রে, নানুমণির সাথে ঘুমাই। আন্টি কে উপরে কে? আলিজে, তোমার ডেডি আমার সাইকেল নিয়ে আসতে পারবে তো? ওকে বাবাই আলিজে, আসু আসু। উপরে চলে যায় সিঁড়ি দিয়ে। আও আও আও। Hello Alize, don't go, come. Asu please. Alize asu. Bye bye Alize, tata tata. আমিও সাইকেল নিয়ে চলে যাব, বাই বাই। খুকি আপু রান্না বান্না করতেছে, বাট আমরা খেয়ে যাব না, আমরা চলে যাচ্ছি আড্ডা দিয়ে। আম্মার সাথে দেখা করতে আসছিলাম, যেহেতু আম্মা চলে যাবে, তো আমি যাবো সাইকেল দিয়ে আর ওনারা হেঁটে।
We are going to
Yes, come come.
Yes.
আজকে ভাইয়া ভাবিও আসছে আম্মার সাথে দেখা করতে, যেহেতু আম্মা বাংলাদেশ চলে যাবে। তো ভাইয়া বাংলাদেশ থেকে আসার সময় বাংলা টাকা নিয়ে আসছিল এতগুলা, তো সবগুলো আম্মাকে দিয়ে দিচ্ছে, কারণ এয়ারপোর্টে যে লাগবে আম্মার। আর আম্মা যেহেতু একা যাচ্ছে, আসলে দেখা যায় এটা ওইটা কাজ তো লাগবেই। আর আম্মা কিন্তু মাশাআল্লাহ আসা যাওয়া করতে পারে। ভাইয়া মানে প্রতিবারই মানে খুবই অর্গানাইজ একজন মানুষ, সে সব কিছু গুছাই নিয়ে আসবে। আর দেখা যায় বাংলাদেশের টাকা মানে কাছে থাকলে কেমন যেন অন্যরকম একটা শান্তিও কাজ করে। আর এদিকে হিপেপু সবার জন্য রাতের খাবারের আয়োজন করে ফেলছে। আজকে সব ভর্তা ভাত, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তারপর বেগুন ভাজা, এগুলাই। আর এই টাইপের খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আম্মা বাংলাদেশ চলে যাবে, আর এত খারাপ লাগতেছে, আম্মার লাগেজ গোছানো সব কিছু শুরু করতে হবে। এখনও শুরু করি নাই, কিন্তু আম্মার কিন্তু যাওয়ার মানে টাইমই নাই, কারণ সবারই মনটা খারাপ, মানে কেউই চাচ্ছে না যে আম্মা চলে যাক। তারপরও আম্মার খুশি, আম্মা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাইতে পারে, এটাই দোয়া করি। আলিজে বেবিও আছে এখানে, তো মোটামুটি আম্মার জন্য অনেক জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, এখন কতটুকু নিতে পারে, কারণ আম্মা যেহেতু একা মানুষ যাবে, আসলে ওয়েট ওই রকম নাই। আর ভাইয়া আমাদেরকে দিয়ে এখন খুকি ওর বাসায় যাবে, আবার ভাইয়া ভাবিকে নিয়ে তারপর বাসায় চলে যাবে। আসলে এইভাবেই আমাদের জীবন, সংসার হয়ে গেলে প্রতিটা মানুষের জীবনে কেমন হয়ে যায়। মা চলে যাচ্ছে, তারপর নিজের সংসারের জন্য থাকতে হচ্ছে আমাদের এইখানে। সবাই মিলে যদি আগের মতো এক বাসার মধ্যে সবাই থাকতে পারতাম, এইটাই মানে শান্তি লাগতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।